বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সবাই কেমন আছেন বলেন? আজকে নিউ অ্যারাইভেল একদম এক্সক্লুসিভ চলে আসছে। সাইজ আজকে অ্যাভেলেবেল, এক একটা এক এক রকম, small, medium, large, X L, double X L পর্যন্ত আছে। আমাকে একটু জানিয়ে দিতে হবে নেট সাউন্ড অল ওকে আছে কিনা, যদি অল ওকে থাকে তাও জানিয়ে দিতে হবে, কোনো রকম প্রবলেম থাকলেও জানিয়ে দিতে হবে। আমি এখনো কোনো কমেন্ট দেখতে পাচ্ছি না। আজকে আপনাদের মোস্ট ফেভারিট একটা ড্রেস চলে আসছে, এছাড়া অনেকগুলো ড্রেস আছে, সবকটা ড্রেসই ভেরি ভেরি বিউটিফুল। আর এই টাইমটাতে আপনারা জানেন এটা সাড়ে সাতটার টাইম, যেহেতু আমার আজকে দুপুরের লাইভটা আমি সন্ধ্যার পরে করেছি, তার সাথে একটু পিছিয়ে দিয়েছি, সাড়ে আটটা আসার কথা, already late thirty minutes I guess. Okay, খুব ছোট্ট একটা বেবি লাইভ হবে, যারা আসবেন প্লিজ একটু জানিয়ে দেন নেট সাউন্ড সব ঠিকঠাক আছে কিনা। আজকে টোটাল এই লাইভে চারটা ড্রেস দেখাবো, প্রত্যেকটা ড্রেসই very pretty and beautiful. Khadija আপু লিখেছেন হাই হ্যালো আপু, তাসলিম আপু লিখেছেন হাই হ্যালো, নরিন রহমান আপু লিখেছেন হাই। আপনারা জানেন যে আমাদের বৃহস্পতিবার দিন আমরা একটা হিট কোড রিস্টক করে দেই বরাবরই, আর সাথে হচ্ছে নতুন অনেকগুলো আইটেম থাকে। সো বরাবরের মতোই যেমন কথা তেমন কাজ, হিট কোড চলে আসছে যেটা আপনারা চাচ্ছিলেন, অ্যান্ড হচ্ছে সাথে নিউ নিউ অনেক কালেকশন চলে আসছে। তিনটা, একটা রেগুলার ওয়্যার, দুটো নতুন এসছে, একটা হচ্ছে আপনার হিট কোড রিস্টক হয়ে গেছে যেটা আমরা অলরেডি ওয়েবসাইটে দিয়ে দিয়েছি। আসসালামু আলাইকুম লিখেছেন নীলা আপু, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু, কেমন আছেন আপু? শামী আপু লিখেছেন হাই হ্যালো, মধুমিতা খান লিখেছেন হাই হ্যালো, আসসালামু আলাইকুম আপু, ওয়ালাইকুম আসসালাম। রেশমা আপু, জাবির ইবনে আব্দুল্লাহ লিখেছেন হাই, নামটা খুব সুন্দর, হ্যালো আপু। রোজিন আপু লিখেছেন হ্যালো আপু, হাই, আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম আসসালাম। ডিয়ার নুসরাত আপু লিখেছেন আলহামদুলিল্লাহ ভালো, ওকে সবাই ভালো থাকেন, এটাই সবসময় আমার প্রতি সবার জন্য শুভকামনা। আপু আস্তে আস্তে অর্ডার করেছি, করে নি এখনো পঞ্চাশ প্লাস ড্রেস নিয়েছি, হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফাইড। সালমা শারমিন আপু যিনি লাইভটা দেখছেন, আপু একটা কমপ্লেন করেছে, উনি আমাদের রেগুলার কাস্টমার, অনেক অনেক ড্রেস নেন, প্লিজ যিনি আছেন লাইভ দেখছেন প্লিজ একটু কষ্ট করে ওনার প্রবলেমটা সর্ট আউট করে দেয়, আমাকে জানিয়ে দেন যে সর্ট আউট হয়ে গেছে। ওকে, সো আমি ফার্স্ট আমি যে ড্রেসটা পরে আছি এটা মেরুন একটা কালার, ক্যামেরাতে আপনারা যে কালারটা দেখতে পাচ্ছেন ডেফিনেটলি সেম কালার হবে না, তার চেয়ে অবশ্যই দুই তিন শেড ডার্ক হবে, যেটা বরাবরই হয়ে থাকে, কোনো চেঞ্জ হবে না। এটা ব্র্যান্ড থেকে এসছে, তাদের একটা ফিক্সড প্রাইসিং থাকে, অলওয়েজই বলি যেখান থেকে নেন না কেন। আর হোলসেলে যেটা আমি আপনাদেরকে দিব, যেটা ইম্পোর্ট থেকে শুরু করে এভরিথিং আমার উপর ডিপেন্ড করে, যেটা আমার নিজস্ব একটা জিনিস সেটা আমি দেখিয়ে দিচ্ছি, ওটা হোলসেলে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সো এই হচ্ছে মেরুন কালার, যেটা লাক্সারিয়াস কটন, ভাই টপ নচ কোয়ালিটি যাকে বলে, মানে সবচেয়ে টপ ক্লাস কোয়ালিটি বাংলাদেশে এখন পাকিস্তানি যে লাক্সারিয়াস ড্রেসগুলো আছে তাদের মধ্যে টপ একদম ক্লাস, একদম ভ্যারাইটিসের মধ্যে একদম ফার্স্ট অ্যান্ড ফার্স্ট সেই ড্রেসই আপনারা পাচ্ছেন ইনশাল্লাহ। এই হচ্ছে যে আপনাদের খুব সুন্দর করে স্লিপটাতে আমাদের ব্ল্যান্ডেড একদম এমব্রয়ডারি ওয়ার্ক, চিকেনকারি ওয়ার্ক, এবং এখানে অবশ্যই ডুয়েলিং। আপনারা জানেন যে ব্র্যান্ডেড ড্রেসগুলো ওরা পিকো থেকে শুরু করে ডুয়েলিং থেকে শুরু করে এবং স্টিচিংটা আপনার same as it is always পাকিস্তানির মতোই পান। হ্যাঁ, আর এটা হয়ে যাচ্ছে আমাদের নেক পোর্শনটুকু, নেকের মধ্যে খুব সুন্দর করে একটা লেসিং ওয়ার্ক থাকবে, এটাতে আমরা ডুয়েলিং করে পাচ্ছি। ফুল ড্রেসটা জাস্ট প্রিটি, একদম প্রপার মেরুন কালার। যারা চাচ্ছেন মেরুন আমাদের মেয়েদের খুব ইমোশনের একটা কালার, আসলে দেখলে খুব ভালো লাগে, সেটা শাড়ি হোক কিংবা থ্রি পিস ভালোই লাগে না। এরপর এখানে দেখেন খুব সুন্দর করে লেসিং, অবশ্যই আমরা এখানে ডুয়েলিং পাবো, আবার এখানে সুন্দর করে লেসিং। এটাতে আমরা সাইজ পাচ্ছি কটা, এটাতে কটা সাইজ হবে?
আচ্ছা, thirty eight, forty two and forty six, that means আমরা তিনটা সাইজে পাচ্ছি এটা। একদম মানে যারা সেলফ কালারের মধ্যে একদম মানে ইয়ের মতো কি বলে খুবসুরত অথবা একদম ব্ল্যান্ডেড এমব্রয়ডারি ওয়ার্কগুলো খুব পছন্দ করেন, হ্যাঁ, তাদের জন্য এই ড্রেসটা খুব সুন্দর, খুব সুন্দর। এবং এটা খুবই লাইট ওয়েট, যেহেতু এটাতে মানে হ্যাভিনেসটা নেই আর কি। আর ওড়নাটা খুবই প্রিটি একটা বক্স প্যাটার্নের muslin chiffon muslin cotton mixed up টাইপসের একটা দোপাট্টা, মানে তিনটার মিক্সড আপে যদি একটা কিছু হয় ওরকম একটা বিষয়, ট্রান্সপারেন্সিটা নেই। এটা তো সুন্দর করে আমরা ডিজিটাল প্রিন্ট পেয়ে যাচ্ছি। ওকে, আচ্ছা, জিরিন আপু লিখেছেন অনেক সুন্দর, thank you so much. এটার প্যান্টও আমরা খুব সুন্দর স্ট্রেট কাট পাবো, প্যান্টটা দিতে হবে, সুতোটা একটু সেমাইটা রেখে তারপরে দেন, সেমাই খেতে চাই না। আচ্ছা যাই হোক, এই দেখেন স্ট্রেট কাট একটা প্যান্ট পাবো, আর এটা আমরা অবশ্যই ডুইলিংয়ে পাবো। আর প্যান্টটা আমাদের একটু লুজ ফিটিংসে হয়ে যাবে, ঠিক আছে। সো এটা হচ্ছে কি আপনাদের প্রত্যেকটা সাইজেরই স্লিভ হবে টোয়েন্টি টু, লং হয়ে যাবে আমাদের ফর্টি ফোর, ওড়না হয়ে যাবে এইটটি সিক্স, চড়া হয়ে যাবে থার্টি এইট, প্যান্টের হিপ হবে ফিফটিন টু সিক্সটিন, লং হবে thirty eight to thirty nine. Done. এটার প্রাইস চলে যাচ্ছে আমাদের, এন্ড then পিঙ্কটা দিয়ে না পা, পিঙ্কটা দিয়ে দেন। আচ্ছা, এটার প্রাইস হয়ে যাচ্ছে শুধুমাত্র শুধুমাত্র কত? এটার প্রাইস হচ্ছে শুধুমাত্র, যেটা আমি অলওয়েজই বলি, ব্র্যান্ড থেকে যেটা দিয়ে দেওয়া হয় প্রাইস, তাদের প্রাইসে বলে দিচ্ছি, একটু ধরতে হবে আপু হ্যাঁ। আচ্ছা, প্রাইস হচ্ছে শুধুমাত্র দু হাজার চারশো পঞ্চাশ টাকা অনলি। অনেক সুন্দর collection, thank you so much আপু। এটা একেবারে আজকে লঞ্চ করেছে, খুব সুন্দর একটা কালেকশন, অনেক অনেক সুন্দর মা, আমার কাছে এটা অনেক ভালো লেগেছে। মানে যারা বিশেষ করে মেরুন লাভার আছেন তাদেরকে খুব ভালো লাগবে। দু হাজার চারশো পঞ্চাশ টাকা এই যে ওড়নাটা এইভাবে নিলে I guess একদম পারফেক্ট। ওকে, একদম সুপার ডুপার পারফেক্ট যাকে বলে, হ্যাঁ ঠিক আছে। সো এটা দেখানো বলা, size everything done, and then আমি এনাদার ওয়ান পরে আসছি, সব একটু সাথেই থাকতে হবে, হ্যাঁ। বিসমিল্লাহ। এটা এত সুন্দর একটা ইয়ে কালার, পিঙ্ক কালার, খুব সুন্দর একটা পাউডার পাউডার পিঙ্ক কালার, হ্যাঁ পাউডার পাউডার পিঙ্ক কালার বলতে পারেন, বেবি পিঙ্ক কালার বলতে পারেন। আজকের ড্রেসগুলো খুব লাইট ওয়েট, হ্যাঁ। এই যে বলেন তো এটা কোন পাকিস্তানি ব্র্যান্ডের ইন্সপিরেশনে, খুব সুন্দর না? আচ্ছা হ্যাঁ ওকে, ঠিক আছে, আজ করে আসবেন একটু আমাকে ড্রেসটা দিয়ে না, আমি এখন কিছু পরবো না, যেভাবে আছে সেভাবে। যে আমি যে পিন পোস্ট করেছি লাইভটা কে দেখছে সর্ট আউট হয়ে গেলে এটা আমি আনপিন করে দিতে চাচ্ছিলাম। ওকে, দেন আমি এখন চলে যাবো এনাদার ওয়ান। এই যে খুবই নাইস, হ্যাঁ একটু জেনে আসেন, পিন পোস্ট আমি করব, হয়ে গেলে বলেছিলাম জানাতে। আচ্ছা, এটার আমার সবচেয়ে সুন্দর লেগেছে এটা সাইড পোর্শনটাই যেটা, হ্যাঁ এটা ফ্রন্ট ব্যাকে বোথ সাইডে আপনাদের তিনটা পার্টে ড্রেসটা যাবে, তিনটা পার্টে। খুবই সুদিং কালার, মানে কালারগুলো আজকের ড্রেসগুলো দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ, খুবই সুন্দর। হ্যাঁ দেখতে পাচ্ছেন দুপাশ থেকে খুব সুন্দর করে কাজ, মানে দারুণ একটা জিনিস। হ্যাঁ, আর এটা হচ্ছে যে আমাদের খুব সুন্দর করে ডোর ক্লোজ করে দিতে হবে। হ্যাঁ আচ্ছা, এটা তো আপনারা অলরেডি ব্র্যান্ডের এই দোপাট্টাটা আপনারা অলরেডি নিয়েছেন, যেটা কিনা আপনার র সিল্কের সাথে কটনের একটা মিক্সড আপ, যেটার মধ্যে কিনা এখানে স্ট্রাইপ স্ট্রাইপ থাকে এবং সেলফ একটা জেকাট। কে আছে? এতক্ষণ রাখলে তো হবে না, না আচ্ছা এত স্লো গাড়ি চললে কি হবে? এই হচ্ছে যে টার্সেলটা খুব সুন্দর ডিজিটাল প্রিন্টেড। হ্যাঁ কালারগুলো একটু খেয়াল করে দেখেন না, একদম সেম অ্যাজ it is, যেটা ইন্সপায়ারেশনে করা হয়েছে সেম ভাবে রেখেছে। খুবই I soothing, খুবই I soothing মাশাল্লাহ। এটা হচ্ছে আমাদের নেক পোর্শনটুকু খুব লাইট ওয়েট। হ্যাঁ এগুলো একটু লুজ ফিটিংস পরলে ভালো লাগে, যার যে সাইজ তার সাথে এক্সেস বড় পরে নেবেন, ঠিক। আর খুব লাইট ওয়েট, আমার কাছে এটাই খুব ভালো লাগছে, খুব লাইট ওয়েট। আর এটার মধ্যে হালকা শিপলিক আছে, তারপর আপনাদেরকে একদম টেনশন ফ্রি থাকার জন্য হাফ বডি একেবারে লাইট ওয়েট একটা কটন ইনার সেট করে দেওয়া থাকবে। হ্যাঁ আর এটা কিন্তু ফ্রন্ট ব্যাকে বোথ সাইডে আমরা এরকম সুন্দর করে এই জিনিসটা পাবো। এটা কিন্তু ফ্রন্টেও আছে, সি ব্যাকেও আছে, মানে দুপাশে আছে, এমন না যে শুধু ফ্রন্টে ক্লোজ ডোর। হ্যাঁ not only যে ফ্রন্ট এমন না, ব্যাক ফ্রন্ট বোথ সাইডে আছে। এবং কাজগুলো যদি আমরা দেখি খুব সুন্দর করে শিপলিকের ওয়ার্কটা মেনটেন করা হয়েছে। আবার সাথে সাথে আবার কি আছে কাট ওয়ার্কটার, এই পোর্শনটা একটা পার্ট, এই পোর্শনটা একটা পার্ট, এই পোর্শন একটা পার্ট। কেন তিনটা পার্ট আমি বলি, এটার যে ডিজাইনটা আছে এটা একটা ফ্রেমে হবে না, হ্যাঁ এ কারণে কিন্তু তিনটা ডিফারেন্ট ফ্রেমে করে দেন একসাথে জয়েন করতে হয়েছে। এগুলো কিন্তু কস্টিং প্রাইস আপু অনেক বেশি আসে, ঠিক আছে। আচ্ছা এই হয়ে যাচ্ছে নেক পোর্শনটুকু, নেকটাও অনেক বেশি সুন্দর, এখানেও কিন্তু একটা জয়েন্ট লাইন আছে আমরা যদি খেয়াল করে দেখি। আর এই যে পোর্শনটা একটু ডিফারেন্ট দেখেন, এই পার্টটার সাথে এই পার্টটা আবার মিল নেই, মানে দুপাশে কিন্তু দুরকম, খেয়াল করেছেন? এটা হচ্ছে ব্যাপার। আচ্ছা আর স্লিভটা তো মোর দেন বিউটিফুল। কোকো ড্রেস যারা পরেন তারা চেনে থাকবেন, এগুলো অনেক আরাম পরে আর সুন্দর যা হয়, এত সুন্দর লুজ ফিটিংস এর মধ্যে জাস্ট লুক অনেক সুন্দর, দেখেছেন? মানে ডিটেলিং গুলো দেখলে তো আরো মুগ্ধ হবেন। ইভেন এখানে কি সুন্দর করে এই দেখেন জয়েন্ট লাইন কিন্তু থাকবে, হ্যাঁ খুব সুন্দর করে। আর এখানে শিপলিকের ওয়ার্ক। এই হচ্ছে আমাদের ড্রেসটা, অনেক লাইট ওয়েট আর বিউটিফুল। প্যান্টটাও আমরা যখন কাজ পাই তখন একেবারে সোনায় সোহাগা না, একদম জোস করে প্যান্টের এখানে সেম ফ্রন্ট ব্যাকে যে ওয়ার্কটা মেনটেন করা হয়েছে সেম ওয়েতে যাবে না। আর এই হচ্ছে গিয়ে দোপাট্টাটা যেটা আপু অলরেডি পরে আছি সাইডে। সো টোটাল আমরা এটা থ্রি পিস পেয়ে যাচ্ছি। এটা সাইজগুলো আমাকে একটু দিতে হবে আপুমনি। আচ্ছা size thirty eight, forty two, forty six, প্রত্যেকটা স্লিভ যাবে twenty three point five and long হয়ে যাবে ফর্টি, ওকে। ওড়না হয়ে যাবে এইটি ফাইভ লং, চড়া হবে ফর্টি, প্যান্টের হিপ হবে সিক্সটিন, লং হবে থার্টি এইট। এটারও প্রাইস যাচ্ছে আমাদের শুধুমাত্র দু হাজার ছয়শো টাকা, ঠিক আছে? দু হাজার ছয়শো টাকা থাকছে এটার প্রাইস। আপু তোমার থেকে অনেক ড্রেস নিয়েছি মাশাআল্লাহ অনেক সুন্দর, ইনশাআল্লাহ সামনে আরও নিবো, দোয়া রইল সাথে আপু, thank you so much. দোয়াটা হচ্ছে priceless, thank you so much আপু, thank you so so much. And আমরা এখন রেগুলার ওয়ার একটা ড্রেস দেখবো।
এই ড্রেসটা দেখেন গুজরাটি ওয়ার্ক থাকবে, হ্যাঁ খুব I soothing একটা কালারের মধ্যে হবে, খুব কমফোর্টেবল একটা ড্রেস, যারা নিতে পারবেন খুবই সুন্দর। হ্যাঁ মাশাল্লাহ মাশাল্লাহ, জোস একটা জিনিস, খুব সুদিং, মানে কালারটাও সুদিং, পরেও খুব আরাম, মানে কটন লাভারদের জন্য একদম পারফেক্ট, খুব সুন্দর। মানে কালারটাই মনে করেন যে একদম মানে মন শরীর ঠান্ডা ঠান্ডা কুলকুল বলি না, এটা কালারটাই হচ্ছে ঠান্ডা ঠান্ডা কুলকুল। ওকে, ব্যাক পার্টটাও দেখেন ভেরি প্রিটি, ভেরি প্রিটি, খুবই সুন্দর, প্রতিটা ড্রেসই সুন্দর। লাস্ট হচ্ছে ধামাকা চলে যাবো। হ্যাঁ হাসল পেজ মানে Tanha's collection share Fatema Akter আপু, আচ্ছা আচ্ছা ঠিক আছে, thank you so much আপু, তোমার লাইভ আমার সব সময় ভালো লাগে। ফারজানা আপু thank you so much. অসম্ভব সূর্য সুন্দর লিখেছেন সিরজিনা, সরি সঞ্জিতা আপু মনে ছিল, চলে গেল নামটা, আমি সুন্দর মতো সঞ্জিনা পড়ে নিতেছি, সো সরি আরেকবার আসলে নামটা পড়ে দিচ্ছি। আচ্ছা আফি আপু লিখেছেন হাই হ্যালো। সনিয়া আপু লিখেছেন আপু আবার লাইভ এসে পড়লাম, okay welcome my live dear. Okay আমি এটা থার্ড ড্রেস দেখাচ্ছি এই লাইভে, অলরেডি লেট না। আচ্ছা এখানে সুন্দর করে কাঠের বাটন আর হ্যান্ডমেড টার্সেলটা থাকবে, সেলফ একটা জেকার্ড থাকবে যেটা কিনা আপনার ব্র্যান্ড মেনটেন করে, খুব সুন্দর একটা জেকার্ড স্টাইলের ওড়না হয়ে যাচ্ছে, ফুললি ডিজিটাল প্রিন্টেড। হ্যাঁ যেটা আমি অলরেডি নেকে দিয়ে রেখেছি, এটা ওপেন অবস্থায় কেমন থাকবে দেখেন। এটাও আপনাদের খুব সুন্দর একটা লাক্সারিয়াস লন কটনের মধ্যে, যেটা একেবারেই হ্যাভি না, খুবই light weight, one kind of টিস্যুর মতো। হ্যাঁ তার উপরে গুজরাটি প্যাটার্নে খুব সুন্দর করে কিছু ওয়ার্ক আমরা পেয়ে যাবো। এখানে গিট প্যানেল পাইপিং থাকবে, অসম্ভব সুন্দর, বিলিভ মি অর not, দারুণ একটা জিনিস পাবেন, দারুণ একটা জিনিস, wow, just wow wow wow. হ্যাঁ এরপরে দেখেন নিচের দিকেও খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্টটা যাবে, আর এই পুরো বক্সটার মধ্যে কিন্তু আমরা অল ওভার একটা গুজরাটি টাচ পাচ্ছি। এটা মানে যারা খুব কটন প্রেমী, হ্যাঁ যারা একেবারে কটন ছাড়া আমরা পরতেই পারি না, অতিরিক্ত আরাম প্রেমী, অতিরিক্ত কটন প্রেমী, তাদের জন্য বলবো সুপার একটা সুন্দর ড্রেস, সুপার একটা সুন্দর। এবং প্যান্টটা যদি আমরা দেখি, প্যান্টটা অসাধারণ। হ্যাঁ প্যান্টটা স্ট্রেট কাটের মধ্যে অসাধারণ একটা প্যান্ট এবং ডিজিটাল প্রিন্টের একদম স্ট্রেট কাট। সো কালারটাই খুব সুদিং না, কালারটাই দেখি শান্ত শান্ত মনে হচ্ছে অনেক। এটার মধ্যে আমরা আবার এক্সেল পাচ্ছি, হ্যাঁ thirty eight, forty two, forty six and forty eight পাচ্ছি, টোটাল চারটা সাইজ এটা পাচ্ছি। স্লিভ চলে যাবে প্রত্যেকটা সাইজেরই টোয়েন্টি ওয়ান, লং হয়ে যাবে ফর্টি ফোর, ওড়না হয়ে যাবে এইটি এইট থেকে নাইনটি ইঞ্চ, আর চড়া হবে থার্টি এইট, আর প্যান্টের হিপ হবে সেভেন্টিন, I mean সতেরো, লং হয়ে যাবে উনচল্লিশ ইঞ্চ। এটা চলে যাচ্ছে সুপার ডুপার রিজনেবলে মাত্র এক হাজার সাতশো টাকা, ঠিক আছে। এটা চলে যাচ্ছে শুধুমাত্র এক হাজার সাতশো টাকায়, ঠিক আছে? যারা এটা নেবেন, আমরা website online both side available করে দিচ্ছি, বাট কিছু কিছু ড্রেস আমরা ঢাকার ভিতরে শোরুমে দিতে পারছি না, আমরা খুবই সরি, কারণ আমরা অনলাইন আর হচ্ছে ওয়েবসাইটে দিয়েই মানে মনে করেন কি বলবো মানে স্যাটিসফাইড করতে পারছি না অ্যাকচুয়ালি। হ্যাঁ, কিছু কিছু ড্রেস যার কারণে আমরা দিতে পারছি না, এসটি একটু ঠিক করে দিন। হ্যাঁ, যতদিন যাচ্ছে ততই মুগ্ধ হয়ে যাচ্ছে। রোকসানা আপু, ওরে আল্লাহ, thank you so much আপু। এখন ফাইনালি আপনাদের হিট কোডটা দেখিয়ে দিচ্ছি, সাথে থাকতে হবে। ঠেন ঠেনা চলে এসেছি। লং চেনটা দিয়ে দেন, আমি এখন দুলটা চেঞ্জ করার টাইম নেই, আমি আগেও আপনাকে বলেছিলাম। চ্যানেলের চেনটা দিয়ে দেন, চ্যানেলের চেনটা। হ্যাঁ, খাওয়া দাওয়া করেন নাই? খাওয়া দাওয়া করলে তাড়াতাড়ি কাজ করে ব্রেন। আচ্ছা, এই হচ্ছে আপনাদের ফাইনালি, এটা আমি নতুন করে নিয়েছি, আমার আগেটা চিন্তা হয়ে গেছে কিভাবে কি আমি বলে দিয়েছি, দাঁড়ান। ভালো হয়েছে, নতুন আরেকটা জিনিস পড়ার সুযোগ হয়ে গেল, বুঝতে পেরেছেন যে কিভাবে কি আপু বলে দিতেছে, আমি নতুন একটা জিনিস পড়ার সুযোগ হয়ে গেল না, একটু হারিয়ে করে দিতে হবে আপুমনি। এই দেখেন, আগেটা ছিল মানে তিনটা তিনটা করে, এইটা সেম জিনিসে যাবে, সেম ডেডিকেশন, হ্যান্ডওয়ার্ক তো জাস্ট একটা আপনার যার ভাগে যেটা যায় আর কি, তিনটা করে এখানেও থাকতে পারে, তিনটা করে স্ট্রেট কাটও হতে পারে, হ্যাঁ যেভাবেই হয়। ওটার পিছনে আছে কিনা একটু দেখেন। হুম, অনেক সুন্দর এটা, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। আচ্ছা ঠিক আছে আপু, যদি কোনো প্রবলেম থাকে আমাকে যদি একটু কষ্ট করে ইয়েতে কি বলে এটাকে, আমাকে একটু গ্রুপে জানান আপু। হ্যাঁ, এখানে অনেক কমেন্টের মধ্যে আমি হারিয়ে ফেলতে পারি, হয়তো বা আপনি আমাকে বা আপনারা আমাকে ভুলও বুঝতে পারেন, সো that best হয় যেহেতু আপনারা যেন আমাকে ভুল না বুঝেন, সেহেতু হচ্ছে গিয়ে আপনারা একটু গ্রুপে পোস্ট করে দেন। হ্যাঁ আচ্ছা, সো এটা আমাকে একটা ভাঁজ করা ড্রেস দিয়েন, মানে যেটা একদম ফোল্ড করা আছে। আল্লাহ, হ্যাঁ আপু, এটা অনেক অনেক আপনারা চেয়েছেন, সো এই যে দেখেন আমি এটাই বলছিলাম। সো আমি ভাবলাম কি এবার এটা নেই, হ্যাঁ আমারটা আমার কাজিন নিয়ে গিয়েছে, যে একটা এভাবে করে হতে পারে, এভাবে করে হতে পারে, হ্যাঁ দুই পেটানে পেতে পারেন, যার ভাগে যেটা চলে যায়। যেহেতু এগুলো হ্যান্ডওয়ার্কে আমি এগেন এগেন রিপিট করেছি, বারবারই বলেছি, হ্যান্ডওয়ার্কের জিনিসের মধ্যে একটু আপু উনিশ বিশ হয়ে যায়, কারণ মানুষ যখন হাতে কাজ করে হাতের কাজের ক্ষেত্রে অনেক সময় উনিশ বিশ হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ, ড্রেস নিতে পারি আর না পারি, তোমার প্রতিদিন দেখি। আচ্ছা জোহরা নাসরিন আপু, আপু thank you so much. এই যে প্রতিদিন দেখছেন, নিশ্চয়ই একটু হলেও ভালোবাসা আছে বলে দেখছেন যে দেখে আসি তো সুইটার আপিটা কি করছে আজকে, কি দেখছে। এটা আসলে লটস, হ্যাঁ লটস ফর মি, because এটা তো অবশ্যই একটা ভালোবাসা থাকলে আমরা একটা মানুষকে দেখতে পছন্দ করি না, তাও ঠিক না। আসলে মানুষ দু না লাগবে না, মানুষ হচ্ছে কি আপনার দু রকমের হতে পারে। এক হচ্ছে আমাকে প্রচন্ড ফলো করে, হ্যাঁ এটা আমি অলরেডি প্রুফ পাইছি, কি পড়ি, কি অর্নামেন্টস পড়ি, কিভাবে লাইভ করি, কি টাইটেল দিয়ে কি করছি। কেউ কেউ আছে যে কম্পিটিটর খুব ফলো করবে। দ্বিতীয়ত হচ্ছে যারা খুব বেশি মানে হেটার্স ফলোয়ার্স আছে কিছু কিছু, এটা আপনাদের লাইফেও দেখবেন থাকবে, ওটা হতে পারে। আর হচ্ছে যে আপনারা যারা ভালোবাসার আপুর আছেন, মানে ভালোবাসেন আমাকে, হ্যাঁ, তো এটা হচ্ছে গিয়ে ব্যাপার। সো যাই হোক, সমস্যা নেই। খুব সুন্দর না দেখেন, খুবই সুন্দর। আহ কি করলাম, সমস্যা নেই, দুষ্টামি করে আর কি, দুষ্টামি করলে তার কিছু করার নাই। খুবই নাইস, ওকে, খুবই নাইস। তো সুযোগ যেহেতু আবার আমরা পেয়ে গেলাম, নিয়ে নিবো। হ্যাঁ, ঈদের সময় এগুলো ড্রেস তিন হাজারের নিচে তো জীবনেও সম্ভব হবে না, মানে কল। আর এই হ্যান্ডওয়ার্কের যেসব কাজ, এগুলো তো আমরা দেখবেন যে অনেক, মানে আমি কেন, বাংলাদেশের সবাই দেখবেন অ্যাভয়েড করবে ভাই। মানে এবার খালি দেখেন, এবার পরিস্থিতি অনেক খারাপ, এক তো অনেক কিছু আমরা ইম্পোর্ট করতে পারছি না, অনেক বিষয় অনেক রকমের, আমরা যারা ব্যবসায়ী আছি অনেক প্রবলেম অ্যাকচুয়ালি ফেস করছি। আমি জানি না, ইনশাল্লাহ হোপফুলি খুব দ্রুত সর্ট আউট হয়ে যাক সব। আচ্ছা, প্রতিদিনই লাইভ লেখছে। আচ্ছা আপু, তোমার থেকে অনেক ড্রেস নিয়েছি, মাশাল্লাহ অনেক সুন্দর, আরামদায়ক, qualityful, share done, thank you so much. আপনার এত তো ভালো, মাশাল্লাহ মাশাল্লাহ। সো এই হয়ে যাচ্ছে ব্যাপার স্যাপার, সো নিয়ে নিন। তো আমি এখন এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি মাশাল্লাহ। আমি কিন্তু দুটোর ভ্যারাইটিস দেখিয়ে দিলাম কিভাবে কি হতে পারে। আমার পরোটার মধ্যে তিনটা তিনটা হতে পারে, এটাও হতে পারে। যে লাইভটা দেখছেন এটা একটু রেকর্ডটা চালু করে নেন কয়েক সেকেন্ড। আমি বলে দিচ্ছি যে যারা এবার রিপিটে এই ড্রেসটা পাবেন, আপনাদের নেকটা এরকমও হতে পারে, এরকমও হতে পারে। যদি এটাতে প্রবলেম হয় তাহলে অর্ডারটা প্লেস করবেন না, বাট আমি লাইভে একটু ক্লিয়ার করে দিলাম, ঠিক আছে? সো that's it. পাঁচটা চোদ্দো থেকে পাঁচটা পনেরো এটুকু সময় রেকর্ডটা রেখে গ্রুপে দিয়ে দিন। আচ্ছা এখন আসেন, এটা হচ্ছে গোরগানজার মধ্যে, এবং এখানে দেখে নেন এবার কিন্তু আরো বোনাস পাচ্ছেন, মানে এই ঝুলে আরেকটু বেশি বিডস দিয়ে দেওয়া হয়েছে। সো এই হচ্ছে যে ব্যাপার। এটা এটা কি প্রবলেম নাকি দেখেন তো, এটা কি ডিফেক্টে যাবে নাকি? আচ্ছা এই দেখেন খুব সুন্দর করে প্রত্যেকটা এরকম থাকবে। আর আপনারা যেটা করবেন অলওয়েজ একটা কথা মাথায় রাখবেন আপু, আমাদের এক্সক্লুসিভের যে ড্রেসগুলো আছে স্টিচ সাইজ ওয়াইজ যার, এটা যদি আপনি বাহির থেকে কিনতে যান কয় হাজার টাকা, আর নর্মালি এটা বারো থেকে চোদ্দ হাজার টাকার একটা ড্রেস ইন্সপিরেশন করা, যেটা দেখিয়ে দিয়েছি। আবার এটার কটনটা এত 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 এক্সপেন্সিভ একটা কটন ইউজ করা হয়েছে। সো আপনাদেরকে অলওয়েজই বলবো, এটাও আপনারা লিখে রাখেন এবং হচ্ছে কি সরি রেকর্ড রাখেন যে আমি অলওয়েজই বলি আমাদের এক্সক্লুসিভের ড্রেসগুলো আপনি অবশ্যই ডেলিভারি বয়ের সামনে চেক করে নেবেন। ডেলিভারি বয় চলে আসার পর কিন্তু কমপ্লেন গ্রহণযোগ্য হবে না। আর দুপুরে লাইভের ড্রেসগুলো আমরা এক্সচেঞ্জ করে দেই, সেম ড্রেসটা এক্সচেঞ্জ করে দেয়, বাট এক্সচেঞ্জের ক্ষেত্রে ডেলিভারি চার্জটা আপনাকে পে করতে হবে, কারণ আমাদের নিজস্ব কোনো ডেলিভারি বয় নেই, ঠিক আছে। বাট যেগুলো সাইজ ওয়াইজের ড্রেসের ক্ষেত্রে আপনাকে যা করার ডেলিভারি বয়ের সামনে করে নেবেন, পরে আমরা কমপ্লেন অ্যাকসেপ্ট করবো না, হ্যাঁ, কারণ আমরা অনেক প্রচুর ফ্রড ফেকের ফাঁদে পড়েছি, জানেন আপুর, অলরেডি আমরা প্রচুর ফ্রড ফেকের ফাঁদে পড়েছি, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এটা কোনো নর্মালও কাজ না, শিপলিকের ডিটেলিংগুলো অনেক বেশি নিট অ্যান্ড ক্লিন এবং নেকটা প্রচণ্ড পরিমাণ সুন্দর এবং নেকের ডিজাইনটা দুইভাবেই হতে পারে, আপুর যেভাবে পরে আছে সেভাবে অথবা এইভাবে। এটা পরে আপনি এত বেশি আরাম পাবেন, এত বেশি প্রশংসা পাবেন। এটা কিন্তু তিন পার্টের একটা ড্রেস, এত বেশি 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 প্রশংসা পাবেন, যখনই সবাই সুন্দর বলবে, ভালো লাগছে বলবে, আপুর কথা মনে পড়বে যে হোলসেল একটা ড্রেস পেয়ে গেছিলাম রে, এত এত গর্জিয়াস একটা ড্রেস, মাই গড, মানে কি নেই ড্রেসটাতে বলেন তো, মানে হাতের কাজ থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং, তার উপরে একদম এক্সেল অবধি পাচ্ছেন। মানে হচ্ছে এটা কিন্তু আপুর নিজস্ব ক্রিয়েশন, এই জিনিসগুলো কিছু কিছু জিনিস কিন্তু আমি নিজে করেছি এবং যে প্যাটার্নটা সেটাও কিন্তু আপুর নিজের ডিজাইন করা। আপনারা যদি কোথাও দেখেন যে প্যাটার্নটা করেছে, বুঝে নেবেন যে আপুরটাই কপি করেছে, যেই করুক। এখন তো অনেক বড় বড় পেজ ওনারও আমার ড্রেস কপি করে, ব্যাপার না, তবে এটা কিন্তু আপুর নিজস্ব। এটা কিন্তু ওই যে পাকিস্তানি যে মারিয়াবির ইন্সপিরেশনে করেছি তাদেরও কিন্তু ডিজাইনটা এটা ছিল না, হ্যাঁ, এটা কিন্তু আপুর নিজস্ব করা এবং এই জিনিসগুলো তাদের ড্রেসে ছিল না, এটাও কিন্তু আপুর নিজস্ব করা ডিজাইন। এবং এই ড্রেসটা আমি নিজে বসে মেশিনের পাশে বসে বসে এগুলো করেছি, দেন আপনাদের জন্য এনেছি, ঠিক আছে। সো এগুলো যদি কেউ সেম করে অবশ্যই আমারটা কপি করেছে, এটা আমি ডেফিনেটলি বলবো, কারণ এগুলো কোনোটা কিছুই ছিল না, এটা প্লেন ছিল, হ্যাঁ। এটা আমি নিজে বসে বসে নিজে ডিজাইন করে দেন করেছি, ড্রপারগুলো পর্যন্ত আমি নিজে সুই সুতো দিয়ে দেখিয়ে দেখিয়ে করা, এগুলো কোনো কিছুই মানে এমন না যে হয়ে গেল, হ্যাঁ। সো এগুলো জিনিস ঈদের টাইমে অনেক টাফ পাওয়া, আমি এগেন বলবো, এবং হচ্ছে কি এরকম কোয়ালিটি, এরকম টেকসই মজবুত আমি বলে রাখলাম, এটা যাদের কাছে আছে তারা জানে যে তারা কি পরিমাণ লাকি, হ্যাঁ। সো এবার হাতছাড়া হলে আর গ্যারান্টি দিচ্ছি না, কারণ আমাদের নতুন নতুন জিনিস যখন স্লটে থাকবে তখন আর আপনারা নাও পেতে পারেন। এই যে যেমন ধরেন এটা আমাদের পাকিস্তানি লাক্সারিয়াস ড্রেসের সাথে আমরা হচ্ছে গিয়ে দেওয়ার জন্য ইম্পোর্ট করেছি, যার কারণে আপনাদেরকে অ্যাজ আ বোনাস এটা কিন্তু আরও বেশি এক্সপেন্সিভ দোপাট্টা। আগেরবার যারা পেয়েছেন তাদের দোপাট্টাটা ছিল হচ্ছে একদম সলিড স্ট্রাইপের মধ্যে, এবার যারা দোপাট্টাটা পাবেন তারা কিন্তু এক্সট্রা বোনাস হিসাবে এই দোপাট্টাটা পেতে যাচ্ছেন, যেটা আগেরবার পাননি। আমরা কিন্তু ইম্পোর্টেড জিনিস ইউজ করি দেখে আমাদের কিন্তু এই জিনিসটা হয়, অলওয়েজই বলি আমরা যে পেলাম আর দিয়ে দিলাম, নর্মাল কিছু কিন্তু ইউজ করি না। এবং এটা আপনারা আমাদের পরবর্তীতে অনেক এক্সপেন্সিভ ড্রেসের সাথে পাবেন, এটা একেবারেই নতুন এসছে। সো যারা এটা নেবেন এবার তারা অনেক বেশি জিতে যাবেন ইনশাল্লাহ। সো এই হয়ে যাচ্ছে ব্যাপার। হুম, আর হচ্ছে এই হচ্ছে যে আপনাদের প্যান্টটা না, এটা এটা কয়টা সাইজে আছে? আচ্ছা, thirty eight, forty two, forty six, forty ten, fifty. Okay, এটা এটা সাইজ আছে তাহলে টোটাল পাঁচটা সাইজ। ওকে, এটা পাঁচটা সাইজে আছে এবং প্যান্টটাও আমরা ড্রেসের যে ম্যাটেরিয়ালটা সেম ম্যাটেরিয়াল ইনশাল্লাহ পেয়ে যাচ্ছি। আর প্রত্যেকটা স্লিভ হবে টোয়েন্টি, লং হবে ফর্টি সিক্স আপু, ঠিক আছে। সো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। ওনা নব্বই প্লাস হবে, চড়া হয়ে যাবে থার্টি ফোর, ওকে। আর প্যান্টের হিপ হয়ে যাবে আমাদের সিক্সটিন অ্যান্ড হচ্ছে গিয়ে লং হবে thirty eight to thirty nine, ঠিক আছে। সো এটার মতো প্রাইস আর এরকম কোনো ড্রেস পাবেন না। এটা হচ্ছে গিয়ে দু হাজার পাঁচশো আশি টাকা, মানে পঁচিশশো আশি টাকা থাকছে প্রাইস। একটা অকল্পনীয় প্রাইস, যারা নেবেন প্রশংসায় ভাসবেন, একদম মানে কনফার্ম থাকেন। হ্যান্ড মানে অনেক কিছু আছে এটার মধ্যে। তো যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আপুর জন্য একটুখানি দোয়া করে নিয়ে নেবে এতটুকুই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু, আল্লাহ হাফেজ।